নমস্কার, উদয় ভারতী নিউজের পক্ষ থেকে আমি উদয়। চলুন, কৌশিকী অমাবস্যায় মা তারাপীঠের আমাদের সরাসরি খবরের সম্প্রচার করব। গতকালকে যে হারে তারাপীঠের মায়ের মন্দিরের বা মাকে দর্শন করার জন্য যে লক্ষ লক্ষ মানুষের ভিড়, রামপুরহাট থেকে মা তারা মন্দির পর্যন্ত যে হারে জনসমুদ্র ঢেউ যেন রাজপথে নেমে পড়েছিল রামপুরহাটে, এবং ভক্তবিন্দুদের মনের মধ্যে উল্লাস দেখা যায়, আনন্দে মুখরিত হয়ে ওঠে মা তারাপীঠের মন্দির এবং আলোয় আলোকিত সেজে উঠেছিল গোটা মন্দির প্রাঙ্গণ। মনে হচ্ছে যেন আমরা দীপাবলিতে পৌঁছে গেছি। বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে মা তারাকে দর্শন করার জন্য। আপনারা দেখছেন শ্মশানেতে যজ্ঞ হচ্ছে, বিভিন্ন তান্ত্রিক মহারাজরা তাদের যজ্ঞ করছেন। বিভিন্ন মানুষ নানা রকমের সমস্যা সমাধান করার জন্য সেই যজ্ঞে বা হোমে আহুতি দিচ্ছেন। এবং প্রশাসনকে দেখলাম খুব কঠোরভাবে এবং নজর রাখছে শান্তিভাবে যাতে সুষ্ঠুভাবে পুজো অর্চনা হয় এবং প্রত্যেকটা ভক্তবৃন্দ যাতে মাকে দর্শন করতে পারে এবং কোনো কোথাও কোনো মানে অশান্তি বা অসুবিধা কারো না হয়, সেদিক দিয়ে নজর রেখেছেন প্রশাসন দপ্তর। যারা বাড়িতে বসে মা তারাকে দর্শন করতে চাইছেন বা মা তারাকে দেখতে পাননি, উদয় ভারতী চ্যানেলের মাধ্যমে আপনারা মাকে দর্শন করতে পারবেন। দেখুন সরাসরি সেই মায়ের দর্শন। আপনারা দেখছেন এটা তৃতীয় নম্বর গেট, হয়তো মা তারার পেছন দিকের গেটটা। মানুষের ভিড়ের ঢল দেখুন, লক্ষ লক্ষ মানুষের ভিড়। আর মানুষ হামাশায় চারিদিকে হারিয়ে যাচ্ছে, মাকে আনন্দ করছে চারিদিকে গন্তব্যস্থলে। এবং অনেক মানুষ আসছে যারা মন্দিরে পুজো দিতে পারছে না, এখানে ধূপ মোমবাতি জ্বেলে মাকে তার শরণার্থী তার মনে আশা কামনাকে পূর্ণ করছে এখান থেকে। এবং সেই বিখ্যাত সেই পুকুর, মা তারাপীঠের মন্দিরের যে পুকুর, সে পুকুরে বসে আছে হাজার হাজার মানুষ, পুকুরকে ঘিরে রয়েছে। এবং তখন প্রায় 2টো বাজে, তখন মায়ের মন্দির খুলেছে। চারিদিক দিয়ে পুজোর একটা ঢল যেন মা তারাপীঠের মন্দিরে নেমে পড়েছে। দেখছেন চারিদিকে সে ভিড়, লোকাকাণ্ডই ভরে গেছে মন্দির প্রাঙ্গণ। চারিদিকে মায়ের ডালা নিয়ে ঘোরাঘুরি করছে একটু খালি মাকে পুজো দেওয়ার জন্য।
এবং দেখলাম ভক্তদের সাথে মন্দির কমিটি যারা পান্ডারা রয়েছেন তাদের সাথে মাঝে মাঝে মধ্যে ধস্তাধস্তি এবং কথা কাটাকাটির মধ্যে লেগেই যাচ্ছে। এত ভিড় বা তারাই বা সামলাবেন কী করে? ভক্তবিন্দুদের আশা আমরা কেন দেখতে পাবো না, এই নিয়ে কথা কাটি এবং কথোপকথনের মধ্যে তার দিক তীক্ষ্ণতা চলে আসছে মানুষের মধ্যে। আপনারা দেখছেন এমনভাবে আলোয় আলোকিত গেছে, সেজে উঠেছে গোটা মন্দির প্রাঙ্গণ। মন্দির প্রাঙ্গণের ভেতরে মানুষের ভিড়ের ঢলটা দেখুন, চারিদিকে মানুষ, ভক্তরা জয় মা তারা তারা স্লোগান দিয়ে মা তারাকে কামনা বাসনা করছেন। সরাসরি সেই খবরে সম্প্রচার করছি উদয় ভারতী নিউজ চ্যানেলের পর্দাতে। আজ কৌশিকী অমাবস্যার দ্বিতীয় দিন। গতকালে যে ভিড়টা ছিল সে ভিড় সত্যি যারা পৌঁছে গেছেন, যারা গিয়েছেন, তারাই একমাত্র প্রত্যক্ষদর্শী হিসেবে বলতে পারবে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Audio Jungle.